প্রিয় দর্শক আমি সন্দেহটা আগে করেছিলাম আগে মানে গতকালকে এ আমি এই সন্দেহটা নিয়ে আমি একটা কন্টেন্ট করেছিলাম সেটা হলো যে মোদীর সঙ্গে নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর ইউনুসের যে বৈঠক হয়েছে সেই বৈঠকে ডক্টর ইউনুস কি কি কথা বলেছেন নরেন্দ্র মোদী কোন কথার কি জবাব দিয়েছেন অথবা কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে তার তথ্য সে সংক্রান্ত খবর আমরা কোথায় পেলাম আসলে আমাদের সোর্সটা কী ছিল মূলত সোর্স ছিল ভেতরে আলমগুলোর যে ডক্টর ইউনুসে মানে প্রধান উপদেষ্টা যিনি প্রেস সেক্রেটারি ছিলেন মিস্টার শফিকুল আলম তিনি সাংবাদিকদের বেশ কিছু ব্রিফ করেছেন তিনি জানিয়েছেন ভেতরে কী হয়েছে এবং যা যা বলেছেন উনি সেগুলো দিয়ে আমাদের পত্রপত্র এগুলো রিপোর্ট করেছে এবং সেই রিপোর্ট দেখে আমি কালকে বলেছিলাম যে আমার সন্দেহ হচ্ছে হয়তো এগুলো আলোচনা হয়নি অথবা হলেও এভাবে হয়নি হয়তো যা বলেছিল সেভাবে বলছেন না অথবা মিস্টার শফিকুল আলমের যে ব্রিফিং মানে উনি যেভাবে জানিয়েছেন সেখানে কিছু গ্যাপ রয়ে গেছে এভাবে হয় না আমি আমার কমন সেন্স থেকে বলেছিলাম এভাবে হয় না এভাবে হওয়ার কথা না আমারও যে অভিজ্ঞতা আছে সাংবাদিকতার যে বলেছিলাম আমি এবং আমি সেই সঙ্গে এটাও বলেছিলাম আমার এই সন্দেহ হওয়ার কারণে আমি কিন্তু কালকে ভারতের সমস্ত মিডিয়াগুলো চেক করেছি এবং কোথাও আমি শফিকুল আলম সাহেবের বক্তব্যের অতি দেখতে পাইনি ওই অ্যাঙ্গেলে কেউ কথা বলেছে বলে আমি কোথাও পাইনি এখন এটা তো আমি যুদ্ধ না কোনো একটা আলোচনা দুই দেশের সরকার প্রধানের আলোচনা এখানে কিন্তু কেউ জিতবে কেউ হারবে এটা জেতানো হারানোর বিষয় কিন্তু না এটা কিন্তু ফুটবল খেলার ধারা বর্ণনা নয় যে মনে করেন একটা শক্ত দলের বিরুদ্ধে আমরা আমাদের দল খেলছে আমাদের দল একবার দুবার আক্রমণের দিকে বলটা নিয়ে গেল ওটাকে আমরা ফুলিয়ে ফাঁপিয়ে বিশালভাবে বললাম আর এর মাঝে যে আমরা ছয় বার সাতবার গোল খেয়ে গেছি এটার কাহিনী আর আস্তে আস্তে করে বললাম এটা কিন্তু ওই জিনিস না রে ভাই এটা বুঝতে হবে এবং কূটনীতির ভাষা জানতে হবে যারা কূটনীতির ভাষায় জানেন তাদেরকে নিয়ে এগুলি ব্রিফিং করাতে হয় অথবা তাদেরকেই নিয়োগ দিতে হয় এটা এত সহজদার কাজটা আমাদের সুব্রাম সাহেব যে কথাগুলো বলেছেন কালকে সেই আমি বললাম এবং কালকে আমি দেখিয়েছি বলেছি যে ভারতের একাধিক পত্রিকা বলেছে যে এই এই কথাগুলো বলেছে বলে বাংলাদেশের পত্রিকা দাবি করেছে আপনাদের মনে আছে কালকে আমি আনন্দবাজার পত্রিকার একটা ক্লিপ দেখে একটা মানে হেডলাইন আপনাদেরকে পড়ে শুনিয়েছিলাম সেখানে কি বলা হয়েছিল সেখানে বলা হয়েছিল দেখুন শুনুন আমি আবার পড়ছি যে ভারতে আশ্রয় নেওয়া হাসিনাকে নিয়ে আলোচনা হয়েছে মোদী ইউনুসের দাবি বাংলাদেশের মানে এ ধরনের একটা আলোচনা হয়েছে বলে বাংলাদেশের দাবি বাংলাদেশের কি দাবি করেছে শফিকুল আলম দাবি করেছেন এবং তার দাবির প্রেক্ষিতে প্রথম রিপোর্ট করেছে আসলে কিন্তু আমি হয়েছিল এটা নিয়ে কালকে আমার সন্দেহ ছিল এবং কালকে আমি আমার এই জন্য আমি লিখেছিলাম আলোচনা হয়েছিল দেখুন এই কথাগুলিটা আমি দিলাম এই কারণে যে আজকে আমরা কি দেখলাম আজকে আমরা দেখলাম ভারতের একাধিক পত্রিকা আমি কোনো বাংলা পত্রিকা এবং আজকে কোনো চেকি কই না দরকার মনে করি নি বাংলা পত্রিকা দরকার নেই কারণ বাংলা পত্রিকা কলকাতার সাংবাদিকরা তিনি অনেক অনেক কথা বলেন বাদ দেন দরকার নেই আমি ভারতের একাধিক ইংরেজি পত্রিকাকে আমি আজকে দেখছি এবং তারা যে শিরোনাম করেছে ভয়াবহ শিরোনাম আমি আপনাকে একটা জিনিস বলে একটা স্মরণ করে পড়ে একই ধরনের রিপোর্ট কে কে করেছে টাইমস অফ ইন্ডিয়া ইন্ডিয়া টুডে দা ইকোনমিক টাইমস তারা সবাই কিন্তু এই ধরনের নিউজ করেছে এমনকি কি এএনআই ভারতের একটা সংবাদ দদব খুব গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যম এটা এএনআই এর রিপোর্টে হেডলাইনটা কি আছে শুনেন হেডলাইন হলো যে অ্যাকাউন্ট অফ প্রেস সেক্রেটারি টু বাংলাদেশ চিফ एडवाйസർ অন পিএম মোদি ইউনুস মিটিং ইজ মিস্টেরিয়াস পলিটিক্যালি মোটিভেটেড সোর্স মানে এটা যদি আমি বাংলা করি বাংলা এমন দাঁড়ায় যে প্রধানমন্ত্রী মোদী এবং ইউনুস বৈঠকের বিষয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিবের বক্তব্য দুষ্টুমিপূর্ণ ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোধিত দুষ্টুমিপূর্ণ আমাদের প্রেস সেক্রেটারি সম্পর্কে এ ধরনের বিশেষণ যখন বিদেশি একটা পত্রিকার রিপোর্ট বেশিও আসে আমাদের শুনতে ভালো লাগে এটা কিন্তু শফিকুল আলমকে একেবারে বলা হচ্ছে না এটা বলা হচ্ছে বাংলাদেশের তাবত মিডিয়া সেন্স সংক্রান্ত বিষয়ে এই আলোচনা করা হচ্ছে মানে আপনি তাহলে এই লোকটা তো যোগ্যই না আমার হচ্ছে যে বুঝেই না কি বলতে হবে ভেতরে কি আলাপ হলো কি আলাপের কি অর্থ হতে পারে এবং কোন অর্থকে কিভাবে প্রকাশ করতে হবে উনি তো বোঝেনি না এবং ওনার রাজনৈতিক উদ্দেশ্যে পরিণত যে বক্তব্য বলে সেখানে খুবই এক পথ আমি বিভিন্ন সময় ওটাকে টকশোতে দেখেছি ওনার কথাবার্তা বলে শুধু মনেই হয় না যে উনি একজন সরকারি কর্মকর্তা মনে হয় যে উনি কোনো রাজনৈতিক দলের স্পোক্স পার্সন বুঝি এটা কিন্তু পলিটিক্যাল গভর্নমেন্ট ওনার বক্তব্য এমন হবে কেন এই লোকটা আবার দেখলাম মাঝখানে সচিব থেকে নাকি সিনিয়র সচিব হয়ে গেছেন মানে হচ্ছে নাকি কি ধরনের লোককে কোথায় বসাতে হবে আমি শুরু থেকে বলে আসছিলাম যে ডক্টর ইউনুসের প্রধান সমস্যা ছিল উনি জানেন না কাকে কোথায় বসাতে হবে উনি জানেন না কাকে কাকে নিতে হবে বিদেশের একাধিক মিডিয়াতে আজকে এগুলি লেখা উঠতেছে এবং এগুলো আমাদের পড়তে হচ্ছে কেন দেখুন এই পত্রিকাতে ভেতরে কি লেখা আছে আমি আপনাদের একটু পরে শোনাই জায়গায় সেই যেমন ধরুন একটা জায়গায় ফর মেড বাই অন দা রিকোয়েস্ট ফর টু বাংলাদেশ প্রাইম মিনিস্টার শেখ হাসিনা মানে এটা যদি আমি বাংলা করি হচ্ছে সূত্র জানায় যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণের অনুরোধের বিষয়ে প্রেস সচিবের মন্তব্যের কোনো ভিত্তি নেই তাদের বক্তব্য কিন্তু ডিপ্লোম্যাটিক বক্তব্য কিন্তু এই যে আমাদের প্রেস সচিবের মন্তব্যের কোনো নেই তারা যে ডিক্লেয়ার করতেছে এটাকে আপনি কিভাবে বলবেন এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন দেখুন ওখানে আরেকটা বিষয় আমি এটা বলি সে এর বেশি এটা নিয়ে বেশি বলা উচিত এখন যত বলবো তত তো আমাদেরই গায়ে লাগে তাই না তত তো আমাদেরই গায়ে লাগে এই কথা আমরা বলবো কেন লজ্জাও লাগে মাঝে মাঝে এই কাদের নিয়ে আমরা বিদেশে যাই কারা এগুলি শুনে কি শুনে কি বলে ওই একজন লোক যদি নাই আমাদের এখানে যে ঠিক মতো ব্রিফ করতে পারতো দেখুন ওদের পত্রিকায় এক লেখা হয়েছে সেটা আমি একটু বলি কি লেখা হয়েছে এনআই রিপোর্টে দে সেট পি এম mentioned অলসো মেনশনড দ্য ইম্পর্টেন্স অফ the দ্য বেসিস অব legitimacy ইন এনি ডেমোক্রেসি মানে আমি যদি এটা বাংলা বলি আমার মতো করে বলি আমি আপনি মিলিয়ে নেন ভাই যে প্রধানমন্ত্রী মোদী যে কোনো গণতন্ত্রে বৈধতার ভিত্তি হিসেবে নির্বাচনের গুরুত্বের কথাও উল্লেখ করেছেন মানে নির্বাচনটা হওয়া দরকার দ্রুত এবং বলতে যাচ্ছেন যদি দেশে গণতান্ত্রিক ব্যবস্থা আছে বলে আমরা দাবি করি তাহলে আমাদের এটা আগে নির্বাচনটা হইয়ে তারপর বলতে হবে অনির্বাচিত সরকারের ব্যাপারে ওনার যে রিজার্ভেশন দেখুন মোদীর কথা ভালো কি মন্দ মোদীর কথা আমার জন্য পছন্দের কি অপছন্দের মোদীর কথা আমাদের বাস্তবতার সঙ্গে মেলে কি মেলে না সেগুলো কিন্তু ভিন্ন বিতর্ক নরেন্দ্র মোদীকে ঠিক করা কিন্তু আমার আপনার দায়িত্ব না আমার আপনার দায়িত্ব হলো ওই আলোচনায় নরেন্দ্র মোদী কি বলেছেন সেটা উল্লেখ করা ওই আলোচনায় আমাদের প্রধান উপদেশটা কি বলেছেন সেটা উল্লেখ করা আমাদেরটা ঠিক তাদেরটা ঠিক তাদের বক্তব্য আমাদের বাস্তবতার সঙ্গে মেলে কি মেলে না ভাই এই বিতর্ক করার দায়িত্ব কিন্তু প্রেস সচিব আপনাকে দেওয়া হয় নাই আপনার দায়িত্ব হলো কি আলোচনা হয়েছে সেটা মিডিয়াকে ইনফর্ম করা যে তো এটা ইনফর্ম করা হয়েছে মধ্যে এই কথা বলছে গণতন্ত্রের কথা যে নির্বাচন হল গণতন্ত্রের ভিত্তি এটা যদি বলেছেন তো এই কথাটা আপনি দেখার মধ্যে কোথাও তো এগুলো ঠিক না এগুলো একেবারেই ঠিক না আমি বলবো এই সমস্ত ক্ষেত্রে সমস্ত যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আছেন যেভাবেই হোক ওনারা তো দায়িত্বে যে বসে গেছেন যে বিবেচনাতে হবে বসে তো গেছেন অস্বীকার তো করতে পারবো না তাদের প্রতি রিকোয়েস্ট ভাই একটু সতর্ক হোক আমি বলবো না সফিকর ইংরেজি জানেন না অবশ্যই জানেন উনি এপিজে চাকরি করেছেন ওনার সঙ্গে আমার দু একবার কথা হয়েছে ওনাকে আমার যথেষ্ট মেধাবী লোক বলে মনে হয়েছে এবং সাংবাদিক হিসেবে উনি ভালো সাংবাদিক ছিলেন বলে আমি যতদূর জানি যে উনি জানেন না বুঝেন না তা না বুঝেন বাট সমস্যাটা হলো কি মোটিভেশনটা এই পলিটিক্যাল মোটিভেশন এটা ঠিক না আপনি একটা পক্ষ নিয়ে নেন না আপনি নৈরব্যক্তিক থাকেন আপনি কিন্তু সরকারের কর্মচারী কোনো দলের কর্মচারী নন কোন একটা আদর্শেরও চাই এই জিনিসগুলো মাথায় রাখতে হবে ভাই হ্যাঁ বিপ্লব একটা আদর্শ ওই আদর্শ তো অবশ্যই আমরাও আছি সেটাও এক জিনিস কিন্তু তার মানে কিন্তু এটা নয় যে বিপ্লব বলে নাই যে নির্বাচন করা যাবে না নির্বাচনের মধ্যে গণতন্ত্র আনা যাবে না বিপ্লব বলে না যা আলোচনা হয় না তা বলতে হবে তাও কিন্তু বলে নাই